আপনজনের সঙ্গে কখনোই আত্মীয়তার সম্পর্ক গড়ে তোলা উচিত নয়, আর আপনজনের সঙ্গে কখনোই ভাগে ব্যবসায় জড়ানো উচিত নয়। কোনো কাজ টাকা পয়সার লেনদেন প্রয়োজন ছাড়া করা উচিত নয়। কেউ যদি ধার চায় তাহলে ধার দেওয়া উচিত, কিন্তু কোনো কাজের জন্য টাকা দেওয়া একদমই উচিত নয়। আপনজনের সঙ্গে রক্তের সম্পর্ক, সে সম্পর্ক ছিন্ন করা গুনার কাজ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেছেন, আপনজনের সঙ্গে কখনো তোমরা সম্পর্ক ছিন্ন করিও না, এতে তোমাদের সংসারের আয় উন্নতি এবং রুজি রোজগারের বারাকাহ কমে যাবে। এই কাজ কখনোই করবেন না। কিন্তু আপনজনের সম্পর্কের মধ্যে কখনোই ছেলে মেয়েকে বিয়ে দেবেন না, এতে করে অশান্তির পরিমাণটা বাড়বে। আচ্ছা, আজকে যে আপনার খালা, যে আপনার ফুপু, সে কিন্তু আপনাকে খুব ভালোবাসবে, খুব আদর করবে, খুব যত্ন করবে, মাথায় তুলে রাখবে। কিন্তু যখন আপনি সে বাড়ির বউ হয়ে যাবেন, তখন যখন টুকটাক ছোটোখাটো কাজে আপনার ভুল ধরবে বা আপনাকে কোনো কারণে শাসন করবে, এমতো অবস্থায় শুরু হয়ে যাবে অশান্তি। এই কথাটা যদি আপনি পারবেন না হজম করতে, আর যদি আপনি আপনার বাবা মাকে বলেন, পরিবারের কাউকে বলেন, এই জিনিসটাতে অশান্তির পরিমাণটা দ্বিগুণ হয়ে যাবে, কমবে না। আপনজনের মধ্যে সম্পর্ক হলে কি হয়, অশান্তির পরিমাণটা বেড়ে যায়, কিন্তু কাউকে কিচ্ছু বলা যায় না। আপনজনকে কিছু বললে সেটা এক পর্যায়ে গিয়ে ঝগড়া ঝামেলায় পরিণত হয়। না পারা যায় তখন সেটা হজম করতে, না পারা যায় সেটা উগরে ফেলতে, কখনোই না। আপনজনের সঙ্গে কখনো ভাগে ব্যবসা করবেন না, কারণ যখন লাভ হবে তখন লাভের পর টাকা পয়সাটা যখন ভাগ বাটোয়ারা করা হবে তখন খুব ভালো লাগবে, দিব্যি ভাগ বাটোয়ারা করে নিতে পারবেন। কিন্তু ব্যবসা মানে সবসময় যে লাভ হবে এমন কোনো কথা নয়। ব্যবসার মাঝে লস হবে, সমান সমান থাকবে, উত্থান পতন, আপস অ্যান্ড ডাউনস হবেই, it's natural, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যখন লস হবে তখন এই জিনিসটা ভাগাভাগি করতে গেলেই শুরু হয়ে যাবে তুমুল অশান্তি। আপনজনদের মধ্যে কখনোই টাকা পয়সার বড় অঙ্কের টাকা পয়সার লেনদেন করবেন না। আজ আপনার ভাইয়ের প্রয়োজন, আপনি 50,000 টাকা ধার দিলেন, সময় মতো সে সেটা আপনাকে ফেরত দিয়ে দিবে, কিন্তু ভাগে কোনো ব্যবসায় জড়াতে যাবেন না, এতে করে সংসারে অশান্তি বাড়বে, সম্পর্ক কলুষিত হবে। আপনজনের সম্পর্কের মধ্যে যখন টাকা পয়সা চলে আসে তখন ধীরে ধীরে সেই জিনিসটা বিষাক্ত হয়ে ওঠে। টাকা পয়সা এমন জিনিস যেটা ধীরে ধীরে সম্পর্ককে ভাঙনের দিকে ঠেলে দেয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আল্লাহ মহান রব্বুল আলামিন তিনি বলেছেন সবার আগে সম্পর্ককে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে, আর দ্বিতীয় স্থানে টাকা পয়সা রাখতে বলেছেন। কিন্তু বর্তমান সময়ে আমরা টাকা পয়সাকেই প্রধানভাবে মূল্য দেই, টাকা পয়সাটাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি হিসেবে নিয়েছি আর সম্পর্কগুলোকে সেকেন্ড স্তরে রেখেছি। এই কারণেই এত অশান্তি। আজকে আপনি একজনের কাছ থেকে টাকা ধার নিলেন, হতে পারে সে আপনার চাচা, হতে পারে সে আপনার নিজের মায়ের পেটের ভাই, হতে পারে সে আপনার মামা, কিন্তু সময় মতো আপনি তাকে টাকাটা ফেরত দিতে পারলেন না। হয়তোবা বলেছেন 1 তারিখের কথা, দিলেন 5 তারিখে। এই 4 থেকে 5টা দিনের জন্য কিন্তু অনেক বড় ঝামেলা হবে। আপনি তাকে টাকাটাও ফেরত দিয়ে দিবেন, কিন্তু একদা এক সময় আসবে যখন আপনাকে খোঁটা শুনতে হবে। আপনজনদের থেকে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে একটু দূরে থাকবেন, একটু সাবধানে থাকবেন। না খেয়ে থাকবেন, তবুও কখনো আপনজনের কাছে যাবেন না, কারণ এতে করে আপনার মান যাবে, সম্মান যাবে, সব কিছু যাবে। আপনি টাকা ধার নেওয়ার পর টাকাটা ফেরতও দিয়ে দেবেন, কিন্তু হারিয়ে যাওয়ার সম্মান কখনোই ফিরে পাবেন না। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবে আমার নতুন এবং সুন্দর কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে like, comment, share করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।